Hey what's up guys, তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি ভালো আছি। তো নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে আবার আমি প্লাবন এসেছি এবং সবাইকে জানাচ্ছি নতুন নতুন ভিডিওতে স্বাগত। তো গাইস, আমার অনেকেই বলছে যে ভাই আপনার ডান্স টিউটোরিয়াল ভিডিও যদি আমাকে দিতেন, তো ওরা বলছে যে আমি হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য। তো ভাবলাম হোয়াটসঅ্যাপ ভিডিওটা না দিয়ে ইউটিউবে ভিডিওটা আপলোড করি, তো যারা ডান্স লাভার তাদের জন্য খুব ভালো হবে। তো গাইস মানে আজকে প্রতি ভিডিওটা দেখাবো, মানে কিভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিওটা দেখাবো, আর এর পাশাপাশি দেখাবো সিটি মার এন্ড গোটা মার ডান্সের যে স্টেপটা এগুলো দেখাবো। তো গাইস মানে আজকে যারা ডান্স লাভার তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। তো গাইস ভিডিওটা প্রত্যেক মুহূর্তে মিস না করে দেখে যান। স্টার্ট টুডে আমার ভিডিও। তো গাইস প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সাগর ডান্স, অনেকেই দেখে থাকছেন। তো গানটা জাস্ট আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, আর মানে সংটা দিলাম না কারণ সং দিলে কপিরাইট ক্লেম আসতে পারে। তো জাস্ট ভিডিওটা দেখেন, তারপর আমি টিউটোরিয়ালটা দেখাচ্ছি। তো ওকে, এখন আমি টিউটোরিয়াল ভিডিওটা দেখাচ্ছি। তো গাইস প্রথমে আপনাদের ডান পাটা ডান পাটা প্রথমে ক্রস অ্যাঙ্গেলে করবেন, দেন এই পাটা জায়গায় রেখে সেম এই পা পাটা আবার ক্রস অ্যাঙ্গেলে করবেন, দেন এরকম প্র্যাকটিস করবেন ওয়ান টু থ্রি ফোর। এখন গাইস আপনারা স্পিডে চেষ্টা করবেন one two three four one two three four. তো গাইস এখন স্পিডে মানে চেষ্টা করার পরে এখন মানে ফাইনালটা দুই নম্বর ডান্স স্টেপটা হচ্ছে হ্যান্ড সার্কেল। তো গাইস এইটা প্রথমে আপনারা স্ক্রিনে দেখে নেন। গাইস চলেন ডান্সটা টিউটোরিয়ালটা শেখা যাক। তো প্রথমে আপনারা পা স্টেবল রাখবেন, দেন বাঁ দিক থেকে ডান দিকে যাবেন, ওকে, দেন পা একটু উপরে দিকে তুলবেন, তারপর নিচের দিকে নামাবেন, দেন সেম আবার উপরে দিকে তুলবেন, তারপরে এই দিকে নিয়ে আবার নিচের দিকে নামাবেন। তো গাইস চলেন ফাইনালটা দেখা যাক। স্টেপ নাম্বার তিন, যেখানে ভিডিওটা। তো চলেন টিউটোরিয়ালটা দেওয়া যাক। দেন আপনারা এই অ্যাঙ্গেলে থাকবেন, এই অ্যাঙ্গেল থাকার পরে ডান পাটা সামনে নেবেন, নেওয়ার পরে এরকম রাখবেন, তারপরে এটা সামনের দিকে নেবেন, এটা রেখে এটা তুলবেন, দেন আবার এটা সামনের দিকে নেবেন, তারপরে এইটা নিচে নামাবেন, এটা উপরে তুলবেন, দেন সেম আবার উপরে নিচ উপরে নিচ। তো গাইস ফাইনালটা দেখা যাক। আমি এখন যে স্টেপটা দেখাবো সেটা হচ্ছে মানে টেঙ্গে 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 ওই যে একটা গান আছে না, ওই গানটা।
有人，
গাইস এই গানটা আপনারা দেখেন, মানে এটা কোন জায়গায় থেকে শিখি নাই হয়তো, দেখেন এইভাবে।
有人。
তো গাইস দেখেন এটা কিরকম করতে পারে। আপনি পাটা স্টেবল রাখবেন, দেন দুই হাঁটুর নিচে দুটো হাত রাখবেন, রাখার পরে জাস্ট এই হাতটা এই জায়গায়, এই হাতটা এই জায়গায়। ওকে, তো জাস্ট ফাইনালটা দেখা যাক। যে ডান্স স্টেপটা, এটা আপনারা সর্বক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো দেখেন, তো চলেন এই টিউটোরিয়ালটা শিখে যাক। প্রথমে আপনারা পাঁচ টেবিল রাখবেন, তারপর দুইটা হাত ডান দিকে বাম দিকে নেবেন। ওকে, দেন এইভাবে নেবেন। আমাদের আপনাদের কিন্তু কমন কিছু করা লাগবে না, শুধু হাতটা এই দিকে নেবেন আর বাইর করবেন, নেবেন ঢুকাবেন, নেবেন ঢুকাবেন। ওকে, তো তারপরে হাত ঠিক রেখে জাস্ট খালি কোমরটা একটু দুলাবেন এরকম। এখন স্পিডে ট্রাই করেন। আমাদের মোটামুটি ডান্স স্টেপ যেগুলো টিউটোরিয়াল এগুলো দেখানো শেষ। তো এখন আপনাদের দেখাবো যে সিটি মার আর বলছিলাম বুটা আমার দুটা গানের জাস্ট স্টেপটা দেখাবো। তো এখন চলে সিটি মারের যে স্টেপটা, এখানে তিনটা স্টেপ আছে ইম্পর্টেন্ট স্টেপ। তো স্টেপটাকে দেখে নেন, দেন আমি দেখাচ্ছি। তো চলেন স্টেপে যাওয়া যাক। তো গাইস প্রথম যে স্টেপটা, তো প্রথমে আপনারা ডান পাটা ডান পাটা পিছনে নেবেন, দেন এরকম একটা সিচুয়েশন থাকবেন, অ্যাঙ্গেলে থাকবেন। তারপরে এরকম নেওয়ার পরে আপনার যে বাঁ পাটা এরকম নেবেন। তো দেখেন নেওয়ার পরে এরকম করবেন, দেন এরকম। ওকে, এখন ফাইনালটা দেখেন, করার পর এরকম অবস্থা থাকবে। দেন আবার এই পাটা পিছনে নেবেন, তারপর এই পাটা আবার পিছনে নেবেন। ওকে, তো দেখেন এখন ফাইনালটা। পরের স্টেপে যাওয়া যাক। তিন নম্বর যে স্টেপটা সিটি মারের, তো এইটা এরকম করে পাটা এদিক থেকে পেছনের দিকে নেবেন, দেন এই পাটা সেম অ্যাঙ্গেলে, আবার সেম সেম। আর এই যে শার্ট বা গেঞ্জি আপনারা যাই পরেন, প্রথমে এইরকম নেওয়ার পরে এইটা এইটা উপরের দিকে তুলবেন, এটা নিচের দিকে তুলবেন, দেন আবার এই পাটা যখন নেবেন উপরের দিকে নিচের দিকে। ওকে, জাস্ট ফাইনাল। পরের স্টেপে যাওয়া যাক। তিন নম্বর স্টেপ, আপনার উপরের দিকে তাকিয়ে আঙ্গুলটা এরকম করবেন আর পাটা এরকম রাখবেন। তো যখন উপর দিকে নিচে নামবেন তখন পাটা অ্যাঙ্গেলে নেবেন, ওয়ান টু ওয়ান টু। তো তারপরে আপনারা দুই নম্বর যে স্টেপটা, পাটা এরকম করবেন, one two three four, same one two three four. Okay, ওকে, তো গাইস এখানে যেহেতু মানে ইট এর জন্য মানে মানে পুরোটা হয় না প্রপারলি। তো গাইস চলেন এখন বুটা মামা যে ডান্সটা সেটা দেখা যাক। তো চলেন মেইন স্টেপে যাওয়া যাক। শুরুতে আপনারা দুইটা হাত এরকম করে নেবেন, দেন পাউডার স্টেবল রাখবেন, তারপরে এইটা হাতটা ডান থেকে বামে নেবেন এরকম অ্যাঙ্গেলে। যখন অ্যাঙ্গেলে নেবেন তখন আপনার পাটাও ঠিক এরকম করবেন, জাস্ট সেম অ্যাঙ্গেলে। তো গাইস চলেন মানে একটু প্র্যাকটিস করা যাক। চলেন ফাইনালে যাওয়া যাক। বুট্টা মামা ডান্সের লাস্ট স্টেপ, ফলো মি। পা দুইটি এরকম অ্যাঙ্গেলে রাখবেন, ওয়ান টু থ্রি ফোর, আবার one two three four. Okay, তারপরে আপনার শার্ট বা গেঞ্জি যাই করেন না কেন, one two three four, then এদিকে ওয়ান টু থ্রি ফোর। তো গাইস ফাইনাল স্টেপটা ভিডিওটা কেমন লাগছে সবাই জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে জানাবেন। আর আমি হয়তো ডান্স টিউটোরিয়ালটা প্রপারলি দিতে পারি নাই, কারণ আমি তো ডান্স প্রপারও না আর ডান্স শিখিও না, জাস্ট টিভি দেখে দেখে শিখছি। তো যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি। তো গাইস ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।